হাঁপাই গেছি পাহাড়ে উঠা, ওই জাবালে নূর পাহাড়ে উঠছিলাম না, ওইরকম ফিল হইতাছে। মানে নিচ থেকে এতটুকু উঠাই শেষ, উপরে উঠলে কি অবস্থা হইব? আসলে আমি পাহাড় বাইতে পারি না, হাঁপাই গেছি।
পাখিরা কিসমিস শুরু করছে, এই গুহার ভিতরে থাকে এগুলো পাখি, ছোট ছোট আবাবিল পাখির মতন দেখা যায়।
এবং এদিকে দেখেন, আসেন,
সাইডে যান, সাইডে যান।
পুরা এভারগ্রিন, পুরা সবুজ, এবং এগুলো শুধু হচ্ছে খেজুর গাছ, সব হচ্ছে খেজুর গাছ।
আলাসা পুরা সিটি।
এই এলাকাটার নাম হচ্ছে আল হাসা, যেটা কিনা আলাসা নামে পরিচিত। তো দাম্মাম থেকে 160 কিলোমিটার দূরে কিন্তু আমরা এখানে আসছি এই পাহাড় দেখার জন্য এবং এই সিনারিগুলো দেখার জন্য।
এই যাইচারা কোনটা ঢুকছে
এদিকটা কিন্তু আরো পাহাড়, এবং 15 কিলোমিটার বিস্তীর্ণ হচ্ছে এই পুরা পাহাড়ি এলাকা। 15 কিলোমিটার। খেজুর বাগানের অবস্থা দেখেন, আর ছোট ছোট বিল্ডিং দেখা যাচ্ছে, টাউন, এগুলো আলাসা সিটি।
রাস্তা নারা ঢুকছে ওই আরেক দিক দিয়া।
এত কষ্ট করে পাহাড়ের চূড়ায় উঠলাম এবং এত সুন্দর সিনারি, যদি ছবি তুলে স্মৃতি করে না রাখি তাহলে কিভাবে হয়? তো সবাই আমরা ছবি তুললাম।
তো আর উঁচুতে ওঠা যাবে না, অনেক বাতাস প্লাস রিক্সের জায়গা।
তুমি উঠছো না তুমি?
এখন যে উঠলাম, নামু কেমনে?
না না না, নামতে পারবো না তোর মায়ে।
মিশারির ইচ্ছা সে আরো উঁচুতে উঠবে, তো তার বাবা তাকে নিয়ে উঁচুতে উঠতেছে, আর এদিক দিয়ে ওরা নাইমা যেতেছে। আমি মাঝখানের সীমান্তে রয়ে গেলাম। একদিকে নিচের দিকে নামতাছে, আরেক দিকে উপরের দিকে উঠছে। দেখেন অবস্থা কেমনে পরে স্লিপ করে, মানে ওঠার সময় কিন্তু ওঠা যায়, নামার সময় স্লিপ করে, সাবধানে নামতে হইব। মিশারি, তোমার পাহাড় ঘোরা হইছে? যাও এখন নামাও, একজন কোলা লও, একজন কান্দ লও।
এখনো বলে ঘোরা। এই
এখন খুব কষ্ট করে নামতাছি, কারণ নামার সময় কিন্তু বেশি রিক্সের। একবার পড়লে মনে করেন নাক মুখ সব থেতলায় যাবে। এই যে গুহা দেখতে পাইতাছেন, মানে যেদিকে তাকায় সেদিকে শুধু গুহা আর গুহা। তো আমার বহুদিনের ইচ্ছা ছিল পাহাড়ে আসবো, দেখবো, দেখলাম আজকে আরেকটা ইচ্ছা পূরণ হয়েছে। তো একদম চূড়ায় উঠতে পারি নাই, মানে মাঝখানে ছিলাম আর গুহার ভিতরে গেছি, এবং এত ভয়ঙ্কর অন্ধকার ছিল, মানে বেশি ভিতরে যাইতে পারি নাই, শুধু মুখটা দেখা চলে আসছি। কারণ এটার ভিতরে যেতে হলে অবশ্যই সাহসী মানুষ লাগবে, আর বাচ্চা নিয়ে গেছি বুঝতেই তো পারছেন, এই জন্য আর বেশি ভিতরে ঢুকি নাই। আর আমার মেয়েটা এত কান্নাকাটি করছে আসার সময়, যখন ঘুমাইছে তখন একটু শান্তি।
দৌড়ে নামছি।
বাইকারা মনে মনে ভাবতাছে যে টেহা দিয়া তো উঠছে উপরে উঠবো,
হ্যাঁ, টাকা উসুল করবো ভাইকেরা,
করবো। এ ধর
এজন্য একদম উপরে ফার্স্টে উঠছে গিয়া।
মিশারির সাথে কথা, মিশারি তুমি ভিডিও দেখো না, তুমি তোমার আম্মু ভিডিও দেখো না।
তো দেখেন আমাদের ফ্যান ফলোয়ার্স মিশারিকে ধরছে, ফোনে কথা বলতো বাসায়। আম্মা পাহাড়ে উঠছে গো। মানে এখানে যারা আসে তাদের মধ্যে ছবি তোলার প্রবণতাই কিন্তু বেশি, যেহেতু ঐতিহাসিক একটা স্থান। এখানে দেখেন প্রত্যেকের হাতে হাতে ফোন এবং প্রত্যেকে ছবি তুলছে, কেউ কাপল ছবি তুলছে, কেউ সিঙ্গেল ছবি তুলছে। এবং এই জিনিসটা কিন্তু খুবই দারুণ লেগেছে আমার কাছে, যে সব স্মৃতি মানুষ এখন ক্যামেরা বন্দি করে।
কিচির মিচির পাখির শব্দ,
এই যে একটা মানুষ, সবার মোবাইলে ছবি আছে, ওনার মোবাইলে ছবি নাই।
এই একটাও নাই।
তোমার মোবাইলে কোনো ছবি তুলছো? এখানে এসে একটা ছবিও তোলে নাই। তার মানে উনি কতটা মানে এই সব জিনিস অ্যাভয়েড করে। সবার মোবাইলে ছবি আছে কিন্তু ওনার মোবাইলে কোনো ছবি নাই আজকের দিনে। এবং আরেকটা বিষয় আপনাদেরকে দেখাতে চাই, সন্ধ্যা হওয়ার আগেই দেখেন পাখির অবস্থা। এগুলা কি আবাবিল পাখি কিনা জানি না, পাহাড়ের আশেপাশে শুধু পাখি আর পাখি, চারদিকে কিচিরমিচির শব্দ এবং মানুষজন গুহার ভিতরে ঘুরে এভাবে সেভাবে ক্লান্ত হয়ে পড়েছে। সবাই যে দেখেন এদিক সেদিক বসে পড়েছে রেস্ট নেওয়ার জন্য।
তো প্রিয় বন্ধু বান্ধবীরা, বিয়ের 11 বছর পরে ভাই, ভাইয়ের বউ আর সন্তান নিয়ে চলে এসেছি সৌদি আরবের দারুণ একটা জায়গায়। আজকে আমার কাছে হানিমুন হানিমুন মনে হচ্ছে। তো আজকের এই সুন্দর পরিবেশ এবং আমাদের আনন্দ ঘন মুহূর্ত দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।